Sunita উইলিয়ামসরা ফিরেছেন, উচ্ছ্বাস তো চলছেই, বিভিন্ন জায়গায় উদযাপনও চলছে, নাসার তরফ থেকে তো বটেই, গোটা মার্কিন যুক্তরাষ্ট্রে তো বটেই। যারা মহাকাশ গবেষণার সঙ্গে যুক্ত তারাও অনুভব করছেন যে কতটা স্বস্তি মিলেছে সুনিতা উইলিয়ামসরা ফেরার পর। আর অতি অবশ্যই এদেশের গুজরাটে সুনিতা উইলিয়ামসের পৈতৃক ভিটে, সেখানেও উচ্ছ্বাসের ছবি নজরে এসেছে। আমাদের সঙ্গে এই মুহূর্তে রয়েছেন আরও একজন মহাকাশ গবেষক বিজ্ঞানী সন্দীপ চক্রবর্তী। আমি সন্দীপবাবু আপনাকে স্বাগত জানাই Zee 24 ঘন্টায়। সন্দীপবাবু, আপনার সঙ্গে এর আগেও একাধিকবার কথা হয়েছে যখন সুনিতা উইলিয়ামসরা তারা ফিরছিলেন, ফেরার প্রক্রিয়া শুরু করছিলেন, আর তারপর অবশেষে তিনি ফিরে গেছেন। একজন মহাকাশ বিজ্ঞানী হিসেবে আপনার ঠিক কেমন লাগছে? তার কারণ 9টা মাস পরে তারা ফিরেছেন, ফেরাটা আনসার্টেইন ছিল সেই জায়গা থেকে। এবং আপনার কাছে আরো একটু জানতে চাইবো যে কি লড়াই এরপর রয়েছে সুনিতাদের।
খুব ইম্পর্টেন্ট প্রশ্ন করেছেন আপনি। দেখুন, এর মধ্যে আপনার একটা কথা যেটা ইম্পর্টেন্স দিচ্ছি সেটা হচ্ছে আনসার্টেনটি। দেখুন, 9 মাসটা আমার কাছে কিন্তু বড় মনে হচ্ছে না। উনি যদি মনে করতেন যে আমি 9 মাস থাকতে চলেছি, মেন্টালি প্রিপেয়ার নিয়ে যেতেন, 9 মাস পরে ফিরতেন, তাহলে এত প্রবলেম, এত কমোশন হতো না।
হুম
কিন্তু যেটা কমোশনটা হচ্ছে যে উনি 8 দিনের জন্য গিয়েছিলেন এবং যে যন্ত্রে করে উনি ফিরে আসতে চাইছিলেন, যে যন্ত্রটাকে উনি সার্টিফাই করতে চাইছিলেন বোয়িংয়ের স্টারলাইনার, সেইটাকে প্রচুর কষ্ট করে সারানোর চেষ্টা করেছেন, অনেক লড়াই করেছেন শুধু ওই যন্ত্রটা যেন কাজ করে। এই যে লড়াই, মহাকাশে বসে কতখানি মনের জোর থাকলে যে আমি যে যন্ত্র করে ফিরে যাব সেই অকেজো যন্ত্রটাকে আমাকে সারাতে হবে, সার্টিফাই করতে হবে যেটা ভালো যন্ত্র।
হুম
এবং এই যে লড়াইটা, আমাদের সিম্প্যাথি আজকে কেন? সিম্প্যাথি হলো একজন ভদ্রমহিলা, ভারতবংশ বংশোদ্ভূত হোক কিংবা যে কেউ, পয়েন্ট হচ্ছে উনি একটা যন্ত্রে গেছেন এবং ফেরার পথে দেখা যাচ্ছে যন্ত্রটা ফেরার মতো যোগ্য না।
হুম
প্রচুর চেষ্টা করে গেছেন মাসখানেক ধরে সেটাকে মাস দুয়েক ধরে সারানোর জন্য, বারবার পৃথিবীর সঙ্গে যোগাযোগ করে কোন যন্ত্র কিভাবে সারাতে হয়, এত কাণ্ড কারখানা করেও নাসাকে কনভিন্স করা গেল না। নাসা বললো না, তুমি যথেষ্ট প্রেসাস, তোমার মূল্য প্রচুর, তোমাকে আমি যথাযথ সম্মানের সঙ্গে নিয়ে আসবো, যথাযথ পরিষ্কার পরিচ্ছন্ন যন্ত্রে নিয়ে আসবো। এই যে মানে যে প্যাচ আপ করা একটা যন্ত্র তোমাকে আসতে হবে না। সেই যন্ত্রটা ফাঁকা ফিরে এলো, খালিভাবে ফিরে এলো, প্রচুর খরচ হলো নাসার তার জন্য।
হুম
কিন্তু Sunita Williams তার কাজ কন্টিনিউ করে গেলেন। এই যে গোড়ার দিকে লড়াই, লড়াইয়ের পরে নর্মাল কাজে ফিরে যাওয়া এবং 150খানা এক্সপেরিমেন্ট করা, তারপরে মাইক্রোগ্র্যাভিটিতে যে বায়োলজির কাজকর্ম করা, এইটা কিন্তু একটা খুব থ্রিলার একটা মুভিকেও হার মানায়। যে যেভাবে উনি অ্যাপোলো 13-এর কথা মনে পড়ে যাচ্ছে, যে একটা থ্রিলার, যে ওখানে কত কষ্ট করে নাসার কমেন্ট টমেন্ট শুনে আলটিমেটলি কিন্তু অ্যাপোলো 13-এর লোকেরা ফিরে এসেছিলেন, চাঁদে শেষ পর্যন্ত ওনারা নামতে পারেননি। এখানেও Sunita Williams যে জ্যাকেটগুলো পরে গিয়েছিলেন ওখানে গিয়ে লিক পাওয়া গেল, যেখানে তিনি স্পেস ওয়ার্কটা করতে পারলেন না। ফলে প্রত্যেকটা যন্ত্রের মধ্যে ধরা পড়ছে একটা করে প্রবলেম, অথচ উনি ফ্রাস্ট্রেটেড হননি, একবারও এক্সপ্রেস করেননি। তাকে দেখে কখনোই মনে হয়নি যে অ্যাবান্ডান্ট কিংবা স্ট্রান্ডেড কিংবা অবহেলিত। এবং
একদমই সন্দীপবাবু, মানে তার ফেশিয়াল এক্সপ্রেশনে কখনোই মনে হয়নি, বা তার বিভিন্ন যে কমিউনিকেশনগুলো হয়েছে সুনিতা উইলিয়ামসের, সেখানেও কখনো মনে হয়নি যে সুনিতা উইলিয়ামস কোথাও ভেঙে পড়ছেন, কোথাও তার দুশ্চিন্তা রয়েছে।
তার যে মানসিকভাবে
অন্তত বাইরে থেকে দেখে একেবারেই বোঝা যায়নি। কতটা মানসিক শক্তি নিয়ে তারা গিয়েছিলেন এখানেই বোধহয় স্পষ্ট।
না, ম্যাটার অফ ফ্যাক্টলি, হ্যাঁ উনি ম্যাটার অফ ফ্যাক্টলি নিয়েছেন। হ্যাঁ, যে মহাকাশ গবেষণা উনি জানেন, উনি একজন ম্যাচিওর মানুষ, ইন্টেলিজেন্ট মানুষ, উনি জানেন মহাকাশ মহাশূন্য।
মানে একদিকে নিজেকে ভালো রাখা, সর্বমুহূর্তে নিজেকে ভালো রাখার চ্যালেঞ্জ, এবং অন্যদিকে যে মহাকাশ যানে রয়েছি সেখানকার সবটা ভালো রাখা, সেটাকেও ঠিকঠাক রাখা।
এক্স্যাক্টলি অ্যাজ এ ক্যাপ্টেন আপনাকে মনে রাখতে হবে উনি ক্যাপ্টেন হয়ে সমস্ত জিনিসের দায়িত্বটা নিলেন। আপনাকে আরেকটা জিনিস মনে রাখতে হবে, ফেরার পথে উনি কিন্তু ক্যাপ্টেনের সিটে বসেছিলেন না, যাওয়ার পথে উনি ছিলেন মেন পার্সন, গিয়েছিলেন এবং ওনার হাতে দায়িত্ব ছিল পুরোটাকে সার্টিফাই করা। আসার সময় উনি কিন্তু প্যাসেঞ্জার হিসাবে এসেছেন। তার কারণটা হচ্ছে ওনার স্পেস এক্সে কিন্তু অতখানি এক্সপিরিয়েন্স নেই। স্পেস এক্সের জন্য ওনার জন্য যে দুটো চেয়ার খালি করে নিয়ে যাওয়া হয়েছিল, ওই দুটো চেয়ারে মেয়ারলি প্যাসেঞ্জারের মতো করে রাফলি ফিরে এসছেন। যারা কন্ট্রোল করেছে তারা কিন্তু মাঝের দুটো চেয়ারের মানুষ, যাদের দুজনকে প্রথম বার করা হলো। ফলে এই যে একটা মানে ফেস চেঞ্জ, এবং উনি অ্যাকচুয়ালি প্র্যাকটিস করেছেন, এই যন্ত্রটাকে নিয়ে প্র্যাকটিস করেছেন কবে, মাঝে আপনাকে বলে রাখছি, যখন এই যন্ত্রটাকে পাঠানো হলো, এই মনে করুন ক্রু নাইনকে পাঠানো হলো সেপ্টেম্বর মাসে 28 তারিখে, সেটাকে পাঠানো হলো হারমোনি মডিউলের স্টারবোর্ড পোর্টের সঙ্গে। কালকে আমরা 2-3 দিন আগে দেখিয়েছি কীভাবে সেগুলো পোর্ট করে। Sunita Williams তখন বলে, না এই যন্ত্রটা যেহেতু আমার কাছে নতুন, আমি এটাকে বার করে নিয়ে আমি এবার হারমোনি পোর্টে জেনিতে গিয়ে ঢোকাবো, যেটাই উনি গিয়ে বসেছিলেন গতকাল 8:15 অবধি এবং 10:30 অবধি।
থ্রিলার, আক্ষরিক অর্থে থ্রিলার সন্দীপবাবু, এবং সেই থ্রিলার হয়তো সাদা চোখে দেখে বোঝা যাবে না কি মারাত্মক থ্রিলার।
অর্থাৎ কিনা উনি একটা পোর্ট থেকে খুলে আরেকটা পোর্টে নিয়ে গেলেন যন্ত্রটাকে।
যেমনটা আপনি বলছিলেন, যে কোনো থ্রিলার মুভিকে নিঃসন্দেহে হার মানিয়ে দিতে পারে এই গোটা জার্নিটা। আপনাকে অনেক ধন্যবাদ সন্দীপবাবু। সন্দীপ।
বাংলার আওয়াজ, বাঙালির আবেগ। Zee 24 Ghanta.